আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আজকের পর থেকে সবাই আপনাকে ছবি এডিট করার মাস্টার বলতে বাধ্য হবে। দেখুন, আমি একটা ক্লিক করছি, সঙ্গে সঙ্গে আমার ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যাচ্ছে। ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটি ডিএসএলআর ক্যামেরার মতো ঝাপসা হয়ে যাচ্ছে। দেখুন, বর্তমানে এআই এতটা পরিমাণে শক্তিশালী, যেখানে আপনি এআই এর মাধ্যমে আপনার ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, ডিএসএলআর ক্যামেরার মতো ঝাপসা করতে পারবেন। আপনি যা লিখবেন সেটাই কিন্তু ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডে যুক্ত হয়ে যাবে। আপনি কেমন ব্যাকগ্রাউন্ড চান সেই ব্যাকগ্রাউন্ডটি আপনি লিখে দিবেন জাস্ট, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই ব্যাকগ্রাউন্ডটি যুক্ত হয়ে যাবে আপনার ছবির পিছনে। এরকম ছবি এডিট কীভাবে করবেন চলুন শিখিয়ে দিই, এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করবেন। এখন আপনি প্লে স্টোরে এসে এখানে সার্চ করবেন অ্যাডোবি ফটোশপ এক্সপ্রেস, এই লেখাটি লিখলেই এরকম একটি অ্যাপ্লিকেশান পাবেন। এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে ওপেন করবেন, ঠিক আছে? তো ওপেন করার পর এখন আপনি এই অ্যাপের মধ্যে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করতে হবে। আমি করেছি। করার পর এদিকে আসবেন, তারপর উপরে একটা অপশান পাবেন অ্যাডোবি ফায়ারফ্লাই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশান পাবেন যে ফিচার, এখানে ক্লিক করবেন। এই ফিচার অপশানে ক্লিক করবেন, তারপর ইমেজ অপশানে ক্লিক করবেন। ইমেজ অপশানে ক্লিক করার পর নিচে আসবেন, তারপর জেনারেটিভ ফিল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ইমেজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ছবি সিলেক্ট করবেন, যে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান। ছবি সিলেক্ট করার পর আপনি নিচে দেখবেন যে তিনটি অপশান থাকবে। তো এখন আপনি ইনসার্ট এই অপশানে ক্লিক করবেন। ইনসার্ট এই অপশানে ক্লিক করার পর আপনি ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করার পর দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? রিমুভ হওয়ার পরে আপনি এখানে একটা বক্স পাবেন। এই বক্সের মধ্যে আপনি লিখবেন আপনি কেমন ব্যাকগ্রাউন্ড চান, সেই কথাটি আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে? তো এখন আমি এখানে লিখে দিচ্ছি যে আমি কেমন ব্যাকগ্রাউন্ড চাই, সেটি আমি লিখে দিচ্ছি। এখানে দেখুন, এখানে লিখেছি যে ground tree sunset blur background. তো আপনি চাইলে এই লেখাটিও লিখতে পারেন। তো লেখার পর কি করবেন, জেনারেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মানে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু দেখবেন যে ছবির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যাবে। আমি যে লেখাটা লিখেছি সেরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু যুক্ত হয়ে যাবে আমার ছবির মধ্যে। এখানে তিনটি ছবি দিয়েছে। সো আপনি যদি প্লাস অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আরও ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন আপনি ডাউনলোড করার জন্য ছবিটি উপরে এই যে ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে ছবিটি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.